নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। আগামী তিরিশ দিন সতর্ক থাকুন পাঁচটি রাশির জাতক জাতিকারা। নতুন বছরের প্রথমবার রাশি বদল করতে চলেছে গ্রহরাজ সূর্যদেব। প্রতি এক মাস অন্তর রাশি পরিবর্তন করে গ্রহদের রাজা, আর সেই সময় ঘটে সূর্যগোচর। জ্যোতিষশাস্ত্র মতে প্রতিটি গ্রহই নির্দিষ্ট সময়ের ব্যবধানে রাশি ও নিজের স্থান পরিবর্তন করে থাকে, আর সেই বদলের জেরে আছড়ে পড়ে রাশির জাতক ও জাতিকা গোটা পৃথিবীর উপর। জ্যোতিষশাস্ত্র মতে বর্তমানে ধনু রাশিতে অবস্থান করেছে সূর্য। পনেরোই জানুয়ারি মকর সংক্রান্তির দিন মকর রাশিতে প্রবেশ করবে সূর্যদেব, আর সেই দিন থেকেই শুরু হবে শুভ দিন। অন্যদিকে মকর রাশির অধিপতি হল শনিদেব। ফলে শনির রাশিতে সূর্যের প্রবেশের ফলে রাশির ভাগ্য জ্বলে ওঠে সূর্যের মতনই উজ্জ্বল। একই সময়ে বেশ কিছু রাশির জন্য এই সময়টি খুব মারাত্মক বলে মনে করা হয়। কোন কোন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত সাবধানে পা চালাতে হবে এই ভিডিওতে পাঁচটি রাশি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথম যে রাশিটি মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের যাত্রা অশুভ প্রমাণিত হবে। এই সময়ের মধ্যে কঠিন পরিস্থিতি তৈরি হতে চলেছে, যার ফলে বিশাল ক্ষতির কারণ হতে পারে। ব্যবসায়ীরা বেশি মুনাফা আদায় করবেন। আর্থিক ক্ষতি এড়াতে বাজেটের বিশেষ যত্ন নিন, খরচ নিয়ন্ত্রণ রাখুন। স্ত্রীর সঙ্গে অশান্তি বিবাদ দেখা দিতে পারে। একই সঙ্গে কোনো না কোনো বিষয় নিয়ে উভয়ের মধ্যে তর্ক বিতর্কের সম্ভাবনা রয়েছে। কর্কট রাশি, জ্যোতিষশাস্ত্র অনুসারে কর্কট রাশির জাতক জাতিকাদের কাজের প্রতি বেশি মনোযোগ দিতে হবে। এই সময়ের ব্যবসা নিয়ন্ত্রণের জন্য প্ল্যান তৈরি করুন। স্ত্রীর সঙ্গে অর্থ নিয়ে অশান্তির সৃষ্টি হতে পারে। সব কাজ করার আগে নিজেকে বোঝান, ধৈর্য ধরুন। স্ত্রীর সঙ্গে অহংকার নিয়ে কোনো কথা বলবেন না। স্বাস্থ্যের উন্নতি হবে, কিন্তু সুস্থ থাকার জন্য খেয়াল রাখুন নিজের প্রতি। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের গমন অশুভ প্রমাণিত হবে। ব্যবসা ও চাকরিতে কোনো লাভ হবে না। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই ট্রানজিট স্বাভাবিক হতে চলেছে। পারিবারিক জীবনে বিশৃঙ্খল হতে চলেছে। স্ত্রীর কাছ থেকে উত্তেজনা এবং নিরাপত্তাহীনতার অনুভূতি পেতে পারেন। সন্তানদের স্বাস্থ্যের জন্য আরও অর্থ ব্যয় করতে হবে। তুলা রাশি, এই রাশির জাতকরা এই সময়ে কোনো কিছুতেই সন্তুষ্ট হবে না। জীবনে অলসতা গ্রাস করতে পারে। এছাড়াও এই সময় ইচ্ছাকে দমন করতে হতে পারে। সাবধানে কাজ করুন, নিজের সিদ্ধান্ত নিজেই নিন। আর যে প্ল্যান করেছেন তার অন্য কেউ যাতে জানতে না পারে, আপনি যে প্ল্যান করেছেন তা অন্য কেউ যাতে না জানতে পারে। মকর রাশি, সূর্য শুধুমাত্র মকর রাশিতে পরিবর্তিত হতে চলেছে। ভালোর পাশাপাশি মন্দও দিক রয়েছে। কোনো বিষয়ের নিরাপত্তাহীনতার অনুভূতি জাগতে পারে। এই রাশির জাতকদেরও অগ্রগতিতে বাধার সম্মুখীন হতে পারে। এই সময়ে আকস্মিক লাভের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবী ও ব্যবসায়ীদের ব্যবসায় অপ্রত্যাশিত পরিস্থিতির সম্মুখীন হতে পারে। স্ত্রীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে তিক্ততার সম্মুখীন হতে পারেন। আপনারা যারা এখনও পর্যন্ত বিবেক চূড়ামণির এপিসোড ওয়ান এবং এপিসোড টু দেখেননি, অবশ্যই ভিডিওগুলি দেখুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।